জ্যোতিষশাস্ত্র বলছে আজ 6 ফেব্রুয়ারি, আজ রাত 12টার পর থেকে সৌভাগ্যের তালা খুলতে চলেছে 12টি রাশির জাতক জাতিকাদের। জ্যোতিষশাস্ত্র বলছে আজ শুক্রবার ভাগ্যলক্ষ্মীর সহায় থাকবে 12টি রাশির জাতক জাতিকাদের ভাগ্যে। এই সপ্তাহ জুড়ে প্রত্যাশার চেয়েও তাদের বেশি লাভবান করে তুলতে চলেছে। কারণ 6 ফেব্রুয়ারি আজ শুক্রবার চাঁদ কন্যা রাশিতে গমন করছে এবং সূর্য ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করছে। আর এই ধনিষ্ঠা নক্ষত্র কি আপনাদেরকে বলি। এই ধনিষ্ঠা নক্ষত্র হল জ্যোতিষশাস্ত্রে অর্থাৎ 27টি নক্ষত্রের উল্লেখ রয়েছে। 27টি নক্ষত্রের মধ্যে 23তম নক্ষত্র, যা সম্পদ, খ্যাতি, বাদ্যযন্ত্রের সঙ্গে প্রতীক হিসাবে পরিচিত। এটি মকর রাশি 23 ডিগ্রি 20 30 ডিগ্রি, কুম্ভ রাশি 0 ডিগ্রি 6 ডিগ্রি 40 মধ্যে বিস্তৃত এবং মঙ্গল গ্রহের শাসনাধীন। এই নক্ষত্রের অধিপতি দেবতা হলেন অষ্টবসু। ধনিষ্ঠা নক্ষত্রের মূল বৈশিষ্ট্য, তাৎপর্য, অধিপতি গ্রহ ও দেবতা। এই নক্ষত্রের অধিপতি গ্রহ হল মঙ্গল, অধিপতি দেবতা হলেন অষ্টবসু। ধনিষ্ঠা নক্ষত্রের জন্মগ্রহণকারী ব্যক্তিরা সাহসী, দয়ালু, অত্যন্ত এবং অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী হন। তারা সাধারণত বহু প্রতিভা সম্পন্ন। সঙ্গীতের প্রতি তাদের বিশেষ আগ্রহ ও প্রতিভা থাকে এই ধনিষ্ঠা নক্ষত্রের ব্যক্তিদের। আর এই ধনিষ্ঠা নক্ষত্রে অর্থাৎ প্রবেশ করতে চলেছে, অর্থাৎ চাঁদ কন্যা রাশিতে গমন করবে আর গ্রহের রাজা ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে আজকেই। এছাড়াও শুক্র কুম্ভ রাশিতে গমন করবে। আর শুক্রবারের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, কুম্ভ রাশিতে গমন করে লক্ষ্মী নারায়ণ রাজযোগ তৈরি করবে। আর এই লক্ষ্মী নারায়ণ রাজযোগ কি, জ্যোতিষশাস্ত্র কি বলছে সেটা আপনাদেরকে বলছি, মন দিয়ে শুনতে থাকুন। লক্ষ্মী নারায়ণ রাজযোগ হল বৈদিক জ্যোতিষশাস্ত্রে জন্মকুণ্ডলিতে শুক্র এবং বুধ একটি সংমিশ্রণ জ্যোতি দ্বারা সৃষ্ট হয়। একটি অতি শুভ শক্তিশালী যোগ হল লক্ষ্মী নারায়ণ যোগ।
একে রাজযোগের মতো ফলপ্রসূ বলে মনে করা হয়, যা মূলত সুখ, সমৃদ্ধি, আর্থিক উন্নতি, শিল্পকলা এবং সাফল্যের প্রতীক। লক্ষ্মী নারায়ণ যোগের মূল বিষয়বস্তু। বুধ এবং শুক্র যখন একই রাশিতে অবস্থান করে তখন এই যোগ তৈরি হয়। বিশেষ করে এই যোগ যদি জন্মকুণ্ডলিতে স্থানে হয় তবে এটি অত্যন্ত প্রবল ভালো ফল দেয়। এই যোগের প্রভাবে ব্যক্তি সৃজনশীল, শিল্পপ্রেমী, সুবক্তা, প্রচুর ধন সম্পত্তির অধিকারী হন। এটি ব্যবসায়িক উন্নতি, রোমান্টিক জীবনের সুখ, মান সম্মান বৃদ্ধিতে সহায়তা করে। বিশেষ প্রভাব, শুক্র বুধের এই মিলনে আর্থিক সমস্যা দূর হয়, জীবনযাত্রার মান উন্নত হয় এবং এই যোগে সাধারণত 12টি রাশির জাতক জাতিকাদের জন্য খুব শুভ বলে মনে করা হয়। সহজ কথায়, বুধের বুদ্ধি যখন শুক্রের ঐশ্বর্য বা লক্ষ্মীর কৃপা লাভ করে তখন জীবনে যে সুসময়ের সূচনা হয় তাকেই লক্ষ্মীনারায়ণ যোগ বলা হয়। আর এই লক্ষ্মীনারায়ণ যোগ অর্থাৎ আজ 6 ফেব্রুয়ারি তৈরি হয়েছে। এদিকে আবার শুক্র বুধ বৃহস্পতির মধ্যে নবপঞ্চম যোগও তৈরি করছে আজ 6 ফেব্রুয়ারি। আর এই নবপঞ্চম যোগ কি সেটা আপনাদেরকে বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন। নবপঞ্চম যোগ, জ্যোতিষশাস্ত্র বলছে এটি একটি অত্যন্ত শুভ শক্তিশালী যোগ, যা তৈরি হয় যখন দুটি গ্রহ একে অপরের থেকে নবম পঞ্চম স্থানে অবস্থান করে। এটি শুভ জ্ঞান, সৌভাগ্য, উন্নতি, কর্মজীবনে সাফল্যের ইঙ্গিত দেয়, যা জাতক জাতিকাদের জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি করে। নবপঞ্চম যোগ অর্থাৎ মূল বিষয়বস্তু, যখন একটি গ্রহ অন্যটির থেকে 5 অথবা 9 অবস্থানে থাকে এবং মেষ রাশিতে সূর্য থাকলে সিংহ বা ধনু রাশিতে অন্য গ্রহের উপস্থিত, এই যোগ বুদ্ধিভিত্তিক ক্ষমতা, সৃজনশীল কর্মক্ষেত্রে অগ্রগতির সুযোগ বাড়ায়।
এটি আর্থিক পরিস্থিতিশীলতা, পদোন্নতি, ব্যবসায়িক সাফল্যের পথ সুগম করে এবং শনি ও মঙ্গলের মতো গ্রহের দ্বারা এই যোগ বিশেষ রাজযোগ তৈরি করতে পারে, যা সাধারণত শুভ ফলপ্রসূ হয়। এই যোগের প্রভাবে কর্ম এবং জ্ঞানের মধ্যে সামঞ্জস্য তৈরি হয়, যা দীর্ঘমেয়াদী সুফল প্রদান করে। এই যোগ তৈরি হওয়ার ফলে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে উন্নতির জোয়ার আসতে পারে। এছাড়াও এই যে বললাম নবপঞ্চম যোগ তৈরি হচ্ছে, নবপঞ্চম যোগ সম্পর্কে বললাম। এবার এই 6 ফেব্রুয়ারি বৃহস্পতির দশম ঘরে চন্দ্রের অবস্থানের ফলে আবার গজকেশরী যোগ তৈরি হয়েছে। আর এই গজকেশরী যোগ জ্যোতিষশাস্ত্র বলছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শুভ যোগ। গজকেশরী যোগ হল বৈদিক জ্যোতিষশাস্ত্রের একটি অত্যন্ত শুভ শক্তিশালী রাজযোগ, যা দেবগুরু বৃহস্পতি এবং এর একটি বিশেষ অবস্থানে তৈরি হয়, যা জাতককে জীবনে ধন সম্পদ, খ্যাতি, সম্মান, জ্ঞান, সাফল্য এনে দিতে পারে। এটি রাশিচক্রে কেন্দ্রস্থানে গঠিত হলে বিশেষভাবে শুভ ফল দেয়, জীবনকে সমৃদ্ধ করে তোলে এই গজকেশরী যোগ। কিভাবে গঠিত হয়? যখন বৃহস্পতি চন্দ্র একে অপরের থেকে কেন্দ্রস্থানে অবস্থান করে তখন গজকেশরী যোগ গঠিত হয়। সম্পদ ও সমৃদ্ধি, প্রচুর অর্থ, সম্পদ, বৈষয়িক সমৃদ্ধি লাভ করে এবং জাতক জ্ঞান, প্রজ্ঞা, মানসিক স্থিরতা লাভ করে। কর্মজীবনে উন্নতি, কর্মজীবনে উচ্চপদ, সম্মান, ব্যবসা সাফল্য আসে। এটি রাজযোগের সমতুল্য, যা ক্ষমতা, নেতৃত্ব, রাজকীয় জীবন দিতে পারে। যখন দুর্বল হতে পারে, যদি চন্দ্র বৃহস্পতি অশুভ গ্রহ যেমন দ্বারা আক্রান্ত হয়, তবে যোগটি দুর্বল হয়ে পড়ে, কাঙ্ক্ষিত ফল নাও দিতে পারে। সংক্ষেপে বলতে গেলে গজকেশরী যোগ হল জ্যোতিষ্যে এমন একটি শুভ পরিস্থিতি যা হাতির এবং বৃহস্পতির শক্তি ও সিংহের চন্দ্রতেজকে একত্রিত করে, জীবনে বিপুল সৌভাগ্য নিয়ে আসে। এই গজকেশরী যোগ সম্পর্কে আপনাদেরকে এতক্ষণ বললাম। এবার আপনাদেরকে বলি, এই যে গজকেশরী যোগ তৈরি হচ্ছে, আর এই গজকেশরী যোগ তৈরি হওয়া ছাড়াও ধৃতিমান যোগ হস্ত নক্ষত্রের সঙ্গে মিলিত। আর এই ধৃতিমান যোগ কি? এই ধৃতিমান যোগ হলো জ্যোতিষশাস্ত্র কি বলছে এই ধৃতিমান যোগ সম্পর্কে সেটা আপনাদের সাথে আলোচনা করি। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে এই ধৃতিমান যোগ হলো অর্থাৎ নিত্য যোগের অধীনে থাকা 27টি বিশেষ যোগের মধ্যে অষ্টম, যা অত্যন্ত শুভ ইতিবাচক বলে মনে করা হয়। ধৃতি শব্দের অর্থ হল ধৈর্য আর স্থিরতা বা দৃঢ়তা। অধ্যাবসায় এই যোগ জন্মগ্রহণকারী ব্যক্তিরা সাধারণত শান্ত, সংযত, যে কোনো কঠিন পরিস্থিতিতেই অটল থাকার অর্থাৎ মানসিকতা রাখেন। ধৃতি যোগের প্রধান বৈশিষ্ট্য, এটি একটি শুভ যোগ হিসাবে বিবেচিত। ধৈর্য বা স্থিরতা ধৃতিযোগ ব্যক্তিকে অদম্য ধৈর্যের অধিকারী করে তোলে এবং এই যোগের প্রভাবে মানুষ লক্ষ্যে অবিচল থাকে, সহজে হাল ছেড়ে দেয় না। মানসিক দৃঢ়তা, বিপর্যয় বা চ্যালেঞ্জের মুখেও এই যোগের জাতক জাতিকারা মানসিকভাবে স্থির বা শান্ত থাকেন। এই যোগের অধীনে জন্মগ্রহণকারীরা বুদ্ধিমান এবং যে কোনো কাজে মনোযোগ না হারিয়ে কাজ শেষ করতে সক্ষম হন। সহজ কথায় ধৃতি যোগ হল স্থিরতা, মানসিক শক্তির একটি যোগ যা মানুষকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যায়। এতক্ষণ যে কথাগুলি আপনাদেরকে বললাম, এই শুভ যোগগুলি কিন্তু আজ 6 ফেব্রুয়ারি তৈরি হচ্ছে। তার কারণ এই 6 ফেব্রুয়ারি থেকে এই সামনের পুরো সপ্তাহটি অর্থাৎ আপনাদের জন্য 12ই ফেব্রুয়ারি পর্যন্ত ধন সৌভাগ্যের দরজা খুলে দেবে। তার কারণ এই ফেব্রুয়ারি মাসে চাঁদ কন্যা রাশিতে গমন করবে, সূর্য ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে, শুক্র কুম্ভ রাশিতে গমন করবে। শুক্রবারের অধিপতি অর্থাৎ শুক্র কুম্ভ রাশিতে গমন করে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করবে। এদিকে শুক্র বুধ বৃহস্পতির মধ্যে নবম পঞ্চম যোগ তৈরি হচ্ছে। বৃহস্পতির দশম ঘরে চন্দ্রের অবস্থানের ফলে গজকেশরী যোগ কার্যকর হবে।
এছাড়াও ধীতিমান যোগ হস্ত নক্ষত্রের সঙ্গে মিলিত হবে। ফলস্বরূপ 12টি রাশির জাতক জাতিকাদের অত্যন্ত শুভ ফল বয়ে আনতে চলেছে। তাদের জন্য প্রত্যাশার চেয়ে বেশি সুবিধা লাভ বয়ে আনবে। আর আপনার রাশি অনুযায়ী এই সমস্ত যোগগুলি তৈরি হওয়ার ফলে কোন কোন শুভ ফল আপনারা লাভ করবেন এখন সেটাই আপনাদেরকে বলবো। আপনারা অবশ্যই মন দিয়ে শুনতে থাকুন আর শোনার পর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করুন। চলুন জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনার সম্পর্কে আপনাদেরকে বলছি, আপনারা মন দিয়ে শুনুন। কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র মতে যে শুভ যোগগুলি তৈরি হয়েছে আজ 6 ফেব্রুয়ারি, আর যার ফলে আগামীকাল থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবন থেকে সমস্ত বাধা দূরে সরে যাবে, কারণ 5টি গ্রহের আশীর্বাদ থাকবে আপনার ওপর। তার সাথে যারা সরকারি চাকরি বা বেসরকারি চাকরি করছেন তাদের জন্য বেতন বৃদ্ধি বা ইনক্রিমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও পৈতৃক সম্পত্তি থেকে আপনার লাভ হতে পারে এবং পিতামাতার সহযোগিতায় যানবাহন কেনার ইচ্ছা পূরণ হবে। এবং এছাড়া একটু সমস্যার কারণ সেটা হচ্ছে আপনাকে একটু সাবধানে থাকতে হবে, কারণ আপনার একটু সমস্যা তৈরি হতে পারে, সেটি হচ্ছে আর্থিক একটু সমস্যা। এই সপ্তাহটা থাকবে, তারপরে আপনার এই সমস্যা আস্তে আস্তে আপনার জীবন থেকে কেটে যাবে। তাই একটু অর্থ সঞ্চয় করবেন, কিন্তু একটু ধীরে সুস্থে মনোযোগ সহকারে খরচা করবেন। এছাড়াও আপনারা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মতনই শুভ ফলই লাভ করতে পারবেন কুম্ভ রাশির জাতকরা। আশা করি এই ভিডিওর মাধ্যমে কুম্ভ রাশির জাতকদের জানাতে পেরেছি কোন কোন শুভ ফল লাভ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।